কেন এলো না কবি সুভাষ মুখোপাধ্যায় সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ এখনো বাবা কেন এলো না মা বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে পুজোর যা কেনাকাটা কাটা সেরে ফেলতে হবে বলে গেল সেই মানুষ এখনো কেন এলো না কড়ার গায়ে খুন্তিটা জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে সামনে ইতিহাসের পাতা খোলা ঘড়িতে টিক টিক শব্দ কলে জল পড়ছে ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা ফলা বেড়াল বাপের দাদুরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি হ্যাঁ গুঁয়ে অবাধ্য যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না এখনো বাবা কেন এলো না মা রান্না কোন কালে শেষ গা ধোয়াও সারা মা এখন বুনতে বসে কেবলই ঘর ফুল করছে খুট করে একটা শব্দ ছিটকিনি খোলার কে মামি খোকা গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয়ে খবর বলছে মানুষটা এখনো কেন এলো না একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল মোড়ে ভিড় একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে কিসের পুজো বাজ ছেলেটা দেখে আসতে গেল তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে